আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সেরকম কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ।
প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এই যে একটা ককাটেলের বাচ্চা আছে পাল, এটা দিয়ে শুরু করি। বাচ্চা নাই, সব শেষ। হেভি পাল কিন্তু।
হেভি পাল, বয়স কয়দিন?
হ্যাঁ, এটার বয়স সর্বোচ্চ দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
হ্যাঁ, হেভি পাল কিন্তু, দেখছেন একদম কালার করা কালার, আরো বড় হইলে আরো কালার আসবে।
হ্যাঁ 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 এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা ফিক্স, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ঠিক, একদম
এক পিস বাচ্চা আছে, পুরা হেলদি বাচ্চা।
ঠিক আছে। তারপর
তারপরে কি দেখান, দেখেন লাভবাট এক সাইডে দেখাই।
লাভবার্ড
এই যে লাভবাট ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, দুই মাসের মধ্যে ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবেন একদম পাঁচ হাজার,
একদম পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। হ্যাঁ, আর এই যে ব্ল্যাক জাবা আছে, এটা পড়বে ষোলোশো টাকা জোড়া। আর সাদা যেটা, এটা পড়বে দুই হাজার টাকা জোড়া। আর ফোনগুলো পড়বে রেড আই লাল চোখ, এটা পড়বে তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা।
আর কোনোর আছে, এই যে এই দুইটা কিন্তু জোড়া।
আর এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জোড়া।
টেম
এই এইটা হলো হাফ টেম, এটা হলো ফুল টেম।
রানিং না বাচ্চা,
এটা বয়স হলো নয় মাস। যেটা আছে এটা বলে দিব যেটা, ঠিক আছে।
জোড়া কত?
জোড়াটা চাওয়া দাম হলো ছয় হাজার টাকা, নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই যে দুইটা আছে, দুইটাই সুপার টেম, দুইটাই সুপার টেম। এই দুইটা চাওয়া দাম হলো সাত হাজার, নিলে একদম ছয় হাজার, ঠিক আছে।
লাভবার্ড
আর লাভবাট এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা। আর ককাটেল এটা তো দেখাই যায়, খাঁচার মধ্যে আটে না কিন্তু, বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ বিগ সাইজ
হ্যাঁ, এই জোড়াটা চাওয়া দাম হলো ছয় হাজার, নিলে একদম পাঁচ হাজার ফিক্স।
একদম পাঁচ হাজার।
একদম বিগ সাইজ কিন্তু, এক হাতের উপরে সাইজ। আর ডায়মন্ড গুগু জোড়া পনেরোশো টাকা, নিলে একদম তেরোশো টাকা পড়বে, ডিম বাচ্চা করা রানিং।
আর এই
আর এই ককাটেল জোড়া একটা টেম একটা নন টেম, এই জোড়াটা চাওয়া দাম হলো পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে চার হাজার, ডিম বাচ্চা করা রানিং পাখি। প্রিন্স গুলো এক হাজার টাকা, লং টেলটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার রাখবো।
রানিং
লং টেলটা যদি কেউ নেয় ডিম বাচ্চা করা একদম তিন হাজার, নর্মাল দুইটা হলো এক হাজার টাকা পড়বে।
জোড়া কত গুগল?
আর বাজিগার জোড়া হলো এক হাজার আছে, আটশো টাকা আছে, আবার ছয়শো টাকা পার পিসও আছে, বিভিন্ন দামের পাখি আছে এখানে, ঠিক আছে।
ছয়শো টাকা।
আর এই যে টেম পাখি, বাজিগারটা যাচ্ছে হলো বারোশো টাকা, নিলে এক হাজার টাকা রাখবে।
মেল না ফিমেল?
এটা হলো মেল, লটিনো মেল।
আর ককাটেল
আর এই যে ককাটেলটা, এটা চাওয়া দাম হলো তিন হাজার, নিলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা। আর এই যে নিচে আছে আরো, এই যে কবুতরও আছে, সমস্যা নাই।
আচ্ছা কাজ আছে এখানে।
সিরাজি আছে জোড়া,
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one double seven zero double seven zero five two five. Phone number আবার বলি, zero one double seven zero double seven zero five two five. Location Gazipur Tongi Khapar road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আসসালামু আলাইকুম।
ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ, ডেলিভারি পুরো বাংলাদেশে ডেলিভারি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? ডায়মন্ড টপ আছে এখানে দুই জোড়া।
ডায়মন্ড গ্রে এবং সিলভার, গ্রে সিলভার যেটাই নেক, চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে।
হ্যাঁ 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 কিছু কম আছে। আর এটা কি টেম ভাই?
টেম না, এটা নন টেম, একদম রানিং ফিমেল।
ফিমেল
ফিমেল যদি কারো লাগে নিতে পারবে, এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর লাভার এটা কি ফিশার?
লাভবার্ড ফিশার, পায়ে ক্লোজ রিং, মোবাইল নাম্বার, এভিয়ারির নাম সহ আছে। পাখি খুব ভালো, জোড়া বন্টিং ভালো, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আর এই ককাটেল জোড়াটা
কোকাটেলের এখানে এক পিস আছে টেম সাইজের বেবি, আর একটা আছে new adult male cockatiel. Male কোকাটেলটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা, আর যেটা বেবি এটা পড়বে আঠারোশো টাকা।
কোনটা কত? আঠারোশো টাকা। আর এখান থেকে লাভার নিলে
এখানে লাভবার্ড পনেরোশো থেকে ধরে দুই হাজার টাকা পার পিস।
পাঁচ পিস।
এখানে বয়স হচ্ছে তিন থেকে চার মাস।
আর এই যে লুটিনো জোড়াটা করা না
এগুলি ডিম বাচ্চা করা, হ্যাঁ লাইনের ডিম বাচ্চাটা করা, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার না?
জি, এই জোড়াটাও পড়বে সাড়ে চার হাজার টাকা।
আর এই জোড়াটা সাড়ে চার হাজার।
জি,
আর এই যে সানক্লোন আছে
সান কোনো এটা টেম করা, এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
আর এখানে বাজি গাইলে কত পড়বে?
বাজিগার এখানে আছে আপনার আটশো থেকে শুরু করে আপনার পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত এখানে পেয়ার রয়েছে।
পেয়ার আছে না? আর এই জোড়াটা কত পড়বে?
এটা জোড়া না, দুইটাই ফিমেল, এগুলি চারশো টাকা পার পিস।
আজকে এই ছিল কালেকশন ভাই।
জি, আজকে এই পর্যন্ত।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Delivery সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ককাটেল কি রানিং এগুলা?
না ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, বয়স সাত আট মাস, তিন হাজার টাকা ভাই।
নিউ অ্যাডাল্ট, বয়স কয়দিন? জোড়া কত পড়বে এগুলার? তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, তিন হাজার টাকা।
পিস কত? পনেরোশো
পিস পনেরোশো টাকা অফার ভাই।
অফার। আর এখানে লাভবার আছে ভাই
এগুলো রাব্বার আছে ভাই, এই জোড়াটা চার হাজার টাকা, ডিম বাচ্চা করা।
চার হাজার টাকা করা,
আর গ্রিন ফিশ এটা পনেরোশো টাকা, আর এগুলো বারোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। আর এটা বারোশো টাকা। আর এখান থেকে নিলে
এই জোড়া একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই, ইয়েলো ফিশার পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আর এটা সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। জি, এই জোড়া তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
আর এই জোড়াটা কত? তিন হাজার টাকা। আর এইখানে কিছু আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero nine five double four three nine zero three four, location Tongi.
Delivery সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এখানে ককাটেল আছে ভাই, বয়স কয়দিন এগুলা?
জি ভাইয়া, ককাটেল। এগুলো বয়স হলো ভাইয়া অ্যাডাল সব ভাইয়া।
অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট মনে হয়।
জি, নিউ অ্যাডাল ভাইয়া।
জোড়া কত পড়বে এখান থেকে নিলে?
জোড়া ভাইয়া চার হাজার টাকা পড়বে
চার হাজার টাকা করে জোড়া। কিছু কম আছে ভাই?
ভাই। আপনার চ্যানেল থেকে আসলে কিছু কমায় রাখা যাবে ভাইয়া।
আর এগুলো কি রানিং?
হ্যাঁ, এগুলো রানিং, জোড়া দেওয়া যাবে।
এগুলো জোড়া কত?
এগুলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই যে লাভবার্ড আছে ভাই, তিন মাসের বেবি,
এগুলো ভাইয়া তিন মাসের বেবি, গ্রিন ফিশার অপার লাইন আছে। আর এখানে একটা, এখানে হচ্ছে জোড়া তিন হাজার টাকা পড়বে।
কত পড়বে পিস? পিস কত পড়বে এগুলা? পিস পনেরোশো।
হ্যাঁ, পিস পনেরোশো।
আর এই জোড়াটা কত রানিং?
আর এই জোড়াটা পুরো রানিং, পেটে ডিম আছে, হ্যাঁ, নিলে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
কত জোড়া এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন ফিশার অপার লাইন, জোড়াটা চাচ্ছি হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero two nine four three double eight one. Location হচ্ছে টঙ্গী ভাইয়া।
ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব। বাসায় আরো পাখি আছে ভাইয়া।
তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ, পারবুলু আছে, লুটিনো অপালাইন আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার দোয়া ভালো আছি ভাই।
ভালো আছেন না?
ভালো।
এই চন্দনাটিয়া
হ্যাঁ, চন্দনা টিয়া।
পাকিস্তানি না?
হ্যাঁ, পাকিস্তানি, হল্যান্ডার।
পাকিস্তানি না, হল্যান্ডের পাকিস্তানি চন্দনাটিয়া। বয়স কয়দিন এগুলা?
এটা এক মাস।
এক মাস বয়স। দুটোটা বয়স সেম?
সেম সেম, মানে উনিশ বিশ দুই তিন দিনে।
হ্যান্ড ফিড কয়বার দেওয়া লাগে?
তিন বেলা, দুই বেলা দিলেও সমস্যা নেই।
তিন বেলা। এক মাস বয়স। এই জোড়া কত পড়বে ভাই?
তাই জোড়া পড়বে আপনি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কম্পিউটার পাখি
একদম না কিছু কমবে ভাই?
একদম লাস্ট এগারো হাজার টাকা রাখতে পারবেন।
লাস্ট এগারো হাজার।
হ্যাঁ
মানে পিস কত? সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা পিস। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six four six nine eight one three six three, Tongi Bazar.
Location? Delivery সম্ভব। ভাই এটার বয়স কয়দিন?
ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। হ্যান্ড ফিড করাইতে হয়?
জি ভাই। না ভাই, নিজে নিজে খায়।
মেল না ফিমেল?
মেল।
কত চাও এটা?
চাই তো ভাই তিন হাজার।
বিক্রি কত?
বিক্রি নিলে ভাই তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকায়?
জি ভাই।
কম হইতো না?
না ভাই।
মেল না ফিমেল?
মেল।
মেল। চার মাস বয়স না?
জি ভাই, সাড়ে চার মাস বয়স।
কত চাও?
চাই তো ভাই তিন হাজার।
বিক্রিও তিন হাজার না?
জি ভাই।
ফোন নাম্বারটা বলো।
Zero nine one two three two zero seven eight zero.
মালাওয়ালা জোড়া নেবেন না মালা ছাড়া?
এটা কি পাখি ভাই?
এটা তোতা পাখি ভাই।
তোতা পাখি।
জি ভাই।
বয়স কয়দিন?
সাড়ে তিন থেকে চার মাস বয়স ভাই।
মেল না ফিমেল?
এটা মেল হবে, ঠোঁট লাল হবে এটা।
খাইতে পারে নিজে নিজে?
জি জি, নিজে নিজেই খায়।
এটা জোড়া নাই গা?
জোড়া আছে ভাই।
জোড়া দেওয়া যাবে?
জি জি, দেওয়া যাবে।
কত চাও এটা?
ভাই জোড়া নিলে ভাই একদম চার হাজার আছে, সিঙ্গেল পিস নাই পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো।
একদম।
ফোন নাম্বারটা বলো।
ওই কেউ মাল আলাদা।
আচ্ছা, zero nine one two three two zero seven eight zero, location Gazipur Tongi.
ফোন নাম্বারটা। ভাই এটা কি পাখি?
তোতা পাখি।
বয়স কয়দিন?
তিন মাস সাড়ে তিন মাস বয়স।
মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল না?
জি।
নিজে নিজে খাইতে পারে?
জি।
কত চাচ্ছ এটা?
চাওয়া দাম না, জোড়া একদম পঁয়ত্রিশশো। জোড়া নিলে।
জোড়া আছে?
জি জি জি, জোড়া একদম পঁয়ত্রিশশো, সিঙ্গেল দুই হাজার টাকা।
জোড়া আছে? আর সিঙ্গেল সিঙ্গেল কত? সিঙ্গেল দুই হাজার।
দুই হাজার টাকা।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta, পুরো বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
এটা কি লাভবার জোড়া?
হ্যাঁ ভাইয়া।
রানিং জোড়া এটা?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
একবার করছে ভাইয়া।
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
আটত্রিশশো যাচ্ছি।
আটত্রিশশো।
হুম।
কিছু কম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম আছে।
কিছু কম আছে? একদম আটত্রিশশো।
না না না, কিছু কম আছে।
কিছু কম আছে। রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
ফোন নাম্বারটা বলা যাবে?
Zero one six zero double eight three double two seven three.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই লাভবাই জোরে রানিং
এটা অফলাইন রানিং, একবার ডিম একবার ডিম দিছে, একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, এটা বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা রাখা যাবে।
জোড়া কত ভাই? চার হাজার টাকা একটা। আর এই জোড়াটা
এটা বিয়াল্লিশ চার হাজার টাকা রাখা যাবে, গ্রিন ফিচার, এটাও রানিং।
এটাও কি রানিং? লুটিনো বাজিকার
আর লুটিনো বাজরিকা একবার দুইবার তিনবার এরকম ডিম বাচ্চা করা আছে, এক হাজার টাকা জোড়া,
এক হাজার টাকা জোড়া, পিস পাঁচশো টাকা।
পিস পাঁচশো টাকা।
আর ডায়মন্ড অফ
ডায়মন্ড রানিং পেয়ার, এগুলো পার পিস পাঁচশো টাকা, জোড়া এক হাজার টাকা।
আর নিচে যে পনেরো
পাইনাপেল কনুর এক বছর বয়স, নর্মাদি ক্লিয়ার, হুম মল্টিংও ক্লিয়ার। এটা জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা রাখা যাবে।
সাড়ে ছয়। আর ককাটেল
পকাটেল জোড়াটা রাখা যাবে আটত্রিশশো টাকা, চার হাজার টাকা দাম আর কি, আটত্রিশশো রাখা যাবে।
আটত্রিশ।
এক দুটা দুই পদের।
আর গুগু কত? গুগু
আর ডায়মন্ড গুগু, ওই অস্ট্রেলিয়ান গুগু এক হাজার টাকা জোড়া, এটাও ডিম বাচ্চা করা।
এক হাজার টাকা। ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one five two zero six four six nine, location Demra.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি করা যাবে। এই দিক দিয়ে স্যার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই ভাই।
ভাই কি রিংনেক টিয়া?
রিংয়ের টিয়া মেল, বয়স দেড় বছর,
মেল এটা না? বয়স কিরকম হবে? দেড় বছর। কত চাচ্ছেন এটা ভাই?
এটা চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার।
শীষ বাজাই, আলোচনা সাপেক্ষে।
বিক্রি কিছু কম আছে? কি কি কথা বলে ভাই?
মিটু আর শীষ বাজাই, বেডিং এর আসলে তো এই জন্য আর কি কম কথা বলে।
চাওয়া দাম ছয় হাজার না?
জি
তারপর এখানে জোড়া লুটিনো রিংনেক আছে,
হ্যাঁ, এটা আছে, এটা পঞ্চাশ হাজার। দুটা কথা বলতে পারে, ছেলে মেয়ে কনফার্ম।
মেল এটা, মেল এটা না ফিমেল এটা।
জি,
বয়স কিরকম হবে?
বয়স এটা দেড় বছর, চাচ্ছে পঞ্চাশ হাজার, আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা কত? বিক্রি কত? আলোচনা সাপেক্ষে বিক্রি কম আছে। চাওয়া দাম পঞ্চাশ। এগুলো আপনার?
আর এটা আটশো টাকা জোড়া।
বাজিকার আটশো।
জি,
আর এই যে পাইনাপেল কোনোর
এটা আমার এটা অন্য ধরনের আর কি।
নয় হাজার, নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার।
এবার বেডিং পেয়ার এগুলো, এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আর এগুলা সেম, এটা পড়বে বাইশ হাজার। আর এটা নয় হাজার।
এটা পড়বে নয় হাজার টাকা জোড়া।
আর সজারু কত?
কোনো ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। সজারু কত?
হাজারের উপর পড়বে আপনার বারো হাজার।
বারো হাজার। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
Delivery সম্ভব?
ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিতে হবে, ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।